বাস্তবতার নাম হচ্ছে টাকা। থাকলে সম্মান, না থাকলে অপমান। আমরা বুঝি, সব কিছুই বুঝি, কিন্তু খুব দেরিতে বুঝি। যখন অন্য আরেকজন মানুষ খুব বেশি অপমান করে, খুব বেশি মানে খোঁচা মেরা কথা বলে, খুব বেশি অবহেলা করে, ঠিক তখনই বুঝি। এর আগে বুঝার চেষ্টা করি না বইলাই একটা সময় গিয়ে বিপদে পড়তে হয়। নিজেরে খুব বেশি অসহায় লাগে, অসহায়ত্ব এতটা চাইপা ধরে কুল কিনার খুঁজা পাই না, এরকমটাই হয়। আর যার কারণে কথাটা বলা যে বাস্তবতার আরেক নাম হইল টাকা পয়সা। ভাই, যদি থাকে তাইলে আপনি বাইচা গেলেন, আর না থাকলে আপনি ফাইসা গেলেন। পুরা ভেজাল ভাই। হাতের ডানে বামে সামনে পিছে যে মানুষগুলারে খুব বেশি আপন মনে করতেছেন, দিন শেষে না থাকলে কেউ কারো না, কদর দিব না ভাই। কিভাবে কদর করতে হয়, কিভাবে সম্মান দিতে হয়, সবকিছুই ডিপেন্ড করে এই জিনিসটার উপর। তো সময় থাকতে সময়ের গুরুত্ব দেওয়া হইলেও টাকা পয়সা কামাইতে হইব, এটাই সোজা সাপটা কথা ভাই। যে আপন মানুষটারে খুব বেশি আপন মনে কইরা দিন শেষে তারে মন থেকে খুব বেশি ভালোবাসলেন, দিন শেষে যদি না থাকে না, ভালোবাসা হারায় যাইব, জানালা দেয়া পলায় যাইব। এরকমই বেশিরভাগ মানুষই ভাই, ম্যাক্সিমাম মানুষই ওই টাকা পয়সার কাছেই হাইরা যায়। আমি, আপনি, আমরা সবাই কম বেশি। তো দিন শেষে টাকা পয়সা কামাইতে হইব, বাস্তবতাটারে খুব বেশি মাইনা নিতে হইব এবং সহজ করতে হইব, সহজভাবেই আর কি। এই তো বাস্তবতার আরেক নাম টাকা। থাকলে সম্মান, না থাকলে অসম্মান। চলতে ফিরতে সামনে পিছে আপন আপন মানুষগুলাই এতটা খোঁচা মেরা কথা বলবে না, দিন শেষে আপনি মাইনা নিতে পারবেন না। দিন শেষে মাইনা নিতে না পারার কারণে একটা সময় গিয়া নিজের মধ্যে এতটা অসহায়ত্ব কাজ করাবেন না, কুলকিনার খুঁজা পাবেন না। দিন শেষে সবকিছুই সহজ, বাট একটা সময় গিয়া নির্দিষ্ট একটা টাইমে গিয়া এন্ড অফ the day তখন আপনার ঠিকই মনে হবে যে টাকা পয়সা খুব বেশি দরকার। আর যার কারণে এই কথাটা বলা যে অন্তত ভাই টাকা পয়সা কামান, টাকা পয়সার পিছে ছুটেন, সহজ করেন। নিজ পরিবারের মানুষ দেখবেন খুব মাথায় উঠা না চাইবো, না থাকলে <laughs> তোরে দেয়া কিছুই হইতাছে না, আরো কত কি। তো সহজভাবে সহজ কইরা লাইফটারে সহজ করেন এবং কিভাবে ইনকাম করা যায়, কিভাবে কি করা যায়, অন্তত ভালোবাসার মানুষটাই আপন করে পাইতে গেলেও দিন শেষে দরকার। এটাই, এরকমটাই হইতাছে, এরকমটাই হইব।
আপনার সামনে আপনার ওই মানে মনের মানুষটারেই অন্য মানুষ নিয়ে চলে যাইব, আপনি কিছু করতে পারবেন না, কিছু করার নাই, কারণ মায়ার ফ্যামিলি আপনারে মানতাছে না। <laughs> তো সবকিছু মিলাই ভাই জীবন। কথাগুলা বলার একটাই রিজন, কজ আমরা আসলে বুঝি ঠিকই, বাট অনেক দেরিতে বুঝি। একটু আগে বুঝলে কি হয়, স্ট্রাগল করলেও হয়তো বা কোনো না কোনো একটা বেনিফিট আপনি পাবেন। স্ট্রাগল করি না, কিভাবে সহজ উপায়ে সহজভাবে উপরে উঠা যায় এরকম ধরনের চিন্তাগুলো নিজেদের মধ্যে কাজ করাই বইলাই সবচাইতে বড় সমস্যা হলো আমাদের নিজেদের। নিজেদেরকে ওইভাবেই চেঞ্জ করেন যাতে করে লাইফটার একটু সহজভাবে পরিচালনা করতে পারেন এবং ইনকাম টিনকাম করতে পারেন আর কি। এই আর কি, স্ট্রাগল করতে হবে, চেষ্টা চালায় যেতে হবে। কথাই তো আছে, চেষ্টা করতে থাকো, সফলতার দেখা তুমি ঠিকই পাবা। তো if you like this video, don't forget to share and ভুল কিছু বললে অবশ্যই বললেন অ্যান্ড মেনশন this video যদি আপনার আশেপাশে এরকম ধরনের মানুষজন থাকে যারা কিনা এখনো বুঝতাছে না আসলে রিয়েলিটিটা কি, তো এই ভিডিওটা তাদেরকে মেনশন করে তাদেরকে রিয়েলিটিটা বুঝাও। সহজ কথাগুলা, কমন কথা, বাট একটু নিজের মতো করে আর কি বলার চেষ্টা, আর কিচ্ছু না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।